ইতিমধ্যে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ই আগস্ট দেশে ফিরছেন এবং তিনি ক্ষমতায় বসছেন। ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। সারা বাংলাদেশে পৌঁছেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা। নেতাকর্মীরা কীভাবে কে কোথায় থেকে জনগণকে নিয়ে ঢাকায় ফিরবেন তার প্রস্তুতিও সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে ওবায়দুল কাদের বাংলাদেশে প্রবেশের জন্য ভারত সীমান্তে রয়েছেন বলে খবর পাওয়া গেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসার আগেই ডজন খানিক নেতা বাংলাদেশে প্রবেশ করবেন। তারা ইতিমধ্যে সীমান্তে অবস্থান করছেন। প্রধানমন্ত্রীর গ্রিন সিগন্যাল পেলেই তারা দেশে প্রবেশ করবেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরাকে কেন্দ্র করে বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে সতর্ক অবস্থা জারি করেছেন। তিনি পুলিশকে রেড অ্যালার্ট জারি করতে বলেছেন। অন্যান্য বাহিনীকেও প্রস্তুত রেখেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের সকল সদস্যকে সতর্ক থাকতে বলেছেন। যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আসা ঠেকাতে না পারেন, তাহলে তার উপদেষ্টা পরিষদের সকল সদস্যকে নিয়ে কীভাবে দেশ থেকে পালিয়ে যাবেন সে ছকও এঁকেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে জানা গেছে তারা পাকিস্তানের সঙ্গে বৈঠক করেছেন, ভিসা ছাড়াই তারা যেন পাকিস্তানে পালিয়ে যেতে পারেন। নেতাকর্মীদের ভিতরে আনন্দ উল্লাস বয়ে চলছে। তারাও সকল প্রস্তুতি নিয়ে রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বরণ করার জন্য। তারা সম্পূর্ণ প্রস্তুত। ইউনূসের যত নীল নকশাই থাকুক না কেন, সকল নীল নকশাকে এবার ঠেকিয়ে দেবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা সর্বপ্রস্তুতি নিয়ে মাঠে নামছেন বলে জানা গেছে বিশ্বস্ত সূত্র থেকে। লক্ষ্য করা যাচ্ছে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যেই মিছিল মিটিং শুরু করে দিয়েছেন এবং অনেক এনসিপির নেতাদেরকেও জয় বাংলা স্লোগান দিতে দেখা যাচ্ছে এবং তাদের মোবাইলে পোস্টও আওয়ামী লীগের পোস্ট ছেড়ে আওয়ামী লীগের পক্ষে আসার শুরু করে দিয়েছেন বলে জানা গেছে।